ইফতারের সময় ভুলেও খাবেন না এই চারটি খাবার কারণ এই চারটি খাবার খেতে নিষেধ করেছেন স্বয়ং প্রিয়নবী সাল আলহিাস এই চারটি খাবার খাওয়ার মাধ্যমে আপনার কাছ থেকে দূরে সরে যাবে ফেরেস্তাগণ এবং আপনার ইমান পড়বে হুমকির মুখে এমনকি বর্তমান আধুনিক বিজ্ঞানও প্রমাণ দিচ্ছে সারাদিন ক্ষুধার্থ থাকার পর এই চারটি খাবার যখন কোন ব্যক্তি খায় তখন সেই ব্যক্তির লিভার কিডনি ফুসফুস সহ শরীরের বিশেষ কয়েকটি অঙ্গের ক্ষতির সম্ভাবনা হাজার গুণ বেড়ে যায় প্রিয় দর্শক প্রিয়নবী আমাদেরকে যেগুলো নিষেধ করে গেছেন সেগুলো আমাদের উপরে সারা জীবনের নিষেধ অক্ষত রয়ে যাবে এবং তার নিষেধ করা কাজগুলো যারা করবে তারা ইমান হারা এবং নবীর সফায়াত থেকে বঞ্চিত হয়ে পড়বে তাই ইফতারের সময় ভুলেও খাবেন না এই চারটি খাবার প্রিয় দর্শক আপনি কি প্রিয় নবীর বলা প্রত্যেকটি বাণী চির হিসাবে মানেন এবং তারা আমল করেন যদি করে থাকেন তবে অবশ্যই একবার আলহামদুলিল্লাহ লিখে যাবেন এবং ভিডিওটি ছড়িয়ে দিন আপনার সকল মুসলিম ভাই ও বোনদের মধ্যে যাতে করে তারাও রোজা রাখার পরে ইফতারিতে এই চারটি খাবার গ্রহণ না করে প্রিয় দর্শক আসুন সকলে নিয়োগ করি আসন্ন রমজানে সবগুলো রোজাই রাখবো ইনশাল্লাহ তো চলুন ভিডিওটি শুরু করা যাক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় চারটি খাবার মারাত্মকভাবে অপছন্দ করতেন এবং যারা এই চারটি খাবার গ্রহণ করে তারা যেন প্রিয় নবীর ধারে কাছে কিংবা মসজিদের আশেপাশেও না যায় তেমনি হুশিয়ারি দিয়ে গেছেন সে খাবার চারটির মধ্যে প্রথম দুইটি খাবার হলো কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন আমাদের মধ্যে এমন অনেক লোক আছে যারা ইফতারের সময় কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে থাকে বিশেষ করে কাঁচা পেঁয়াজ সালাদ হিসেবে খেয়ে থাকে ইফতারের সময় নানান ধরনের ভাজা পোড়া এবং ছোলা ভুনার সাথে একটু ঝাঁঝালো সালাদ হিসেবে কাঁচা পেঁয়াজ ও রসুন বহুল প্রচলিত তবে এই দুইটি খাবার ইফতারের সময় প্রিয় নবী গ্রহণ করতে নিষেধ করেছেন কারণ কাঁচা পেঁয়াজ ও রসুনের পৃথক পৃথক গন্ধ আছে যা দুর্গন্ধ বলা চলে এবং কোন প্রকার দুর্গন্ধ যুক্ত স্থলে ফেরেস্তাগণেরা থাকে না তারা দূরে সরে যায় তাই তো প্রিয় নবী সাল আলহিহাসাল্লাম সেই সকল লোকেদের মসজিদের কাছে পর্যন্ত যেতে নিষেধ করেছেন যারা কাঁচা পেঁয়াজ খায় তবে এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে পেঁয়াজ খাওয়া কি তবে না না প্রিয় দর্শক খাবারের স্বাদ উন্নয়ন করার জন্য পেঁয়াজ ও রসুন প্রয়োগ করা যাবে তবে অবশ্যই যখন সেটা সেদ্ধ করা হবে তখন সেটা দুর্গন্ধ চলে যাবে এছাড়া তৃতীয় নম্বরে যে খাবারটি আছে সেটি হলো গরম খাবার ইফতারের সময় ভুলেও গরম খাবার খাবেন না প্রিয় নবী সাল্লু আলহিউসাল্লাম ততক্ষণ পর্যন্ত খাবার গ্রহণ করতে নিষেধ করেছে যতক্ষণ পর্যন্ত খাবারে ধোয়া ওঠে এবং খাবারে ফু দিতে নিষেধ করেছেন আমাদের মধ্যে অনেকেই আছে যারা সারাদিন রোজা রেখে ক্ষুধার্ত থাকায় মাগরীবের সময় তাড়াহুড়া করে খাবার পাক করে সেই গরম খাবার খেতেই শুরু করে এতে করে গরম খাবার খাওয়ার ফলে তার জিব্বা কণ্ঠনালি কিংবা পাকস্থলী পুড়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হয় এছাড়া বর্তমান আধুনিক বিজ্ঞান বলছে জীবনের প্রতি মায়া থাকলে অবশ্যই খাবার ঠান্ডা করে খাওয়া উচিত কারণ গরম খাবার আমাদের শরীরের জন্য ক্ষতিকর এছাড়া চতুর্থ নাম্বারে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে বাসি বা পচা খাবার এটিও এক ধরনের দুর্গন্ধযুক্ত খাবারের তালিকায় অন্তর্ভুক্ত প্রিয় নবী সাল্লু আলহিউসাল্লাম বাসি ও পচা খাবার গ্রহণ করতে নিষেধ করেছেন ক্ষেত্রে ইফতারের সময়ে অনেকে আছে সেহেরির সময়ের বেঁচে যাওয়া ভাত পান্তা ভাত হিসেবে ভক্ষণ করে এবং অনেক অসাধু দোকানি আছে যারা পূর্বের দিনের অবিকৃত মাল নতুন করে তেলে ভেজে সেই বাসি খাবার আবারও বিক্রি করে এক্ষেত্রে এসকল খাবার খাওয়ার মাধ্যমে যেমন শরীরে সৃষ্টি হতে পারে কঠিন থেকে কঠিনতম রোগ তেমনি অমান্য হবে প্রিয় নবীর এবং যারা প্রিয়নবীর বলা কথা অমান্য করে তারা কখনোই প্রিয়নবীর উন্মত হতে পারবে না সেজন্য ভুলেও ইফতারের সময় এই চার ধরনের খাবার খেতে যাবেন না আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক এবং দৈহিক সুস্থতা দানের মাধ্যমে আসন্ন রমজানের সবগুলো রোজা রাখার ইমানি শক্তি দান করুক আমিন